আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বানাবো অনেক মজাদার একটা রেসিপি, যেটা অনেক মানে স্বাদে গুণে ভরপুর এই রেসিপি একটা। তো এটার যেমন খেতে মজাদার হয়, তেমনি কিন্তু অনেক গুণাগুণ আছে এই সজনে পাতায়। তো এটা বিভিন্ন রকমভাবে মানে রেসিপি বানিয়ে খাওয়া যায়, শাক ভর্তা, পেলকায় টেলকায় বিভিন্ন রকম করে খাওয়া যায় আর কি। তো আজকে আমি বানাবো এটা ভর্তা। এই জন্য আমি সজনে পাতাটাকে ভালো করে উল্টে পাল্টে দেখে, এখানে অনেক পোকামাকড় থাকতে পারে, এই জন্য সজনে পাতাটা ভালো করে বেছে নেওয়ার পর আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচে একটা ম্যাক্সিম বল নিয়ে এসেছি, এতে করে ধোয়ার সুবিধা হয়। সজনে পাতাগুলো অনেক ছোট ছোট হয় এই জন্য। তো সজনে পাতা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। একটা কড়ার মধ্যে সরিষার তেল তিন চামচ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, এখানে নিয়েছি তিন থেকে চারটা, আর শুকনো মরিচ নিয়েছি আট নয়টা। তো এখন এই শুকনো মরিচ কাঁচামরিচটাকে আমি ভালো করে ভেজে নেব। তো শুকনো মরিচ আর কাঁচামরিচটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এটা আমার ভালো করে ভাজে নেওয়া হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজটাকে ঠিক এরকম করে কেটে কেটে নিয়েছি। একটা রসুন নিয়েছি, রসুনটাকেও আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে এটা হালকা একটু ভেজে নেব। তো এটা ঠিক এরকম করে ভেজে নিলাম। এখন ওই তেলের মধ্যে একটা শুটকি মাছ দিয়ে দিলাম। শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শুটকি মাছটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর শুটকি মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো সজনে পাতাগুলো। এই জন্য আমি তেল একটুখানি দিয়ে দিলাম। এখানে প্রায় তিন থেকে চার চামচ তেল দিয়েছি। এখন ধুয়ে রাখা সজনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা স্বাদ মতো দিয়ে দেবো, এতে করে শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। আর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নেব, এতে করে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি শাকটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন অনেকটা আমসে গেছে আর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটাকে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন শাকটা ঠিক এরকম হয়ে গেছে। অনেকগুলো শাক বেছে নিয়েছি, আর এখানে কিন্তু অল্প একটুখানি হয়েছে। এখন মরিচ পেঁয়াজ এগুলোকে দিয়ে এক সাইডে এক সাইডে এগুলো পাতাগুলো, আরেক সাইডে মরিচগুলো। মরিচগুলো এখানে আমার বেশি হয়ে গেছে, এখান থেকে দু চারটা মরিচ আমি কমিয়ে নেবো, নাহলে ঝালটা আরও বেশি হয়ে যাবে। আর শুটকি মাছটার কাঁটাটা আমি বাইরে ফেলে দেব।
এরকম করে ভর্তা রেসিপি বানিয়ে নিলে বন্ধুরা বিশ্বাস করেন এতটাই মজার হয় যে সঙ্গে মাছ মাংস কিছুই লাগে না। গরম ভাতের সঙ্গে এতটাই জমে যায় যে এরকম করে না বানিয়ে নিলে অবশ্যই একবার হলে বাড়িতে এরকম করে বানিয়ে নেবেন। তো এটা প্রথমে একটু বেটে নিয়ে তারপর পাতাগুলোকে আমি বেটে নেব। পেঁয়াজ না দিলে ভর্তার টেস্টটা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়, এর জন্য পেঁয়াজটা অবশ্যই দিতে হবে। আর পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে দিতে হবে, এতে করে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি একটুখানি লবণ দিলাম। আমি সজনে পাতাতে লবণটা কিন্তু ঠিকঠাক দিয়েছি, কিন্তু শুটকি মাছ, মরিচ, রসুন দেওয়ার কারণে একটু লবণটা কম হয়েছিল। আর এতে করে আমি একটুখানি লবণ দিলাম, এতে করে এগুলো বেটে নিতে আরও আমার সুবিধা হয়েছে। তো এখন এগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এখানে দু চামচ সরিষার তেল দিয়ে দেব। আর দু চামচ সরিষার তেল সরিষার তেল দিয়ে তারপর হাতের সাহায্যে আমি ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এখন মিক্স করা হয়ে গেলে একটা একটা পাত্রে এগুলোকে আমি তুলে নেব। আর এই ভর্তাটা এতটাই মজাদার হয়ে গেছে যে না বানিয়ে নিলেও আপনারা মিস করবেন। আমি দেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভর্তাটা কতটা লোভনীয় মজাদার হয়েছে। অবশ্যই একবার হলেও এরকম করে বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে সঙ্গে থাকবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।